তুলে কাল মালা কি আমি পারবে না বাল ছাড় সব মালমুল পালিয়ে আসবে আর আমি তুলে ঘর নিয়ে যাবো কি কি রে আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষন লাগলো আসতে আর বারা বলিস না বাপটা কাল রাত্রে বেলায় মাল মূল খেয়ে খুব ধামলা করছিল তাই ঘুম ভাঙিনি এই ঠেকোমানি বাপটা খুববার বেড়েছে বুঝলি বারা মাঝে মাঝে তো রাগ হয় না মনে হচ্ছে কেলিনি এ মা এইসব দিয়ে কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাম বলিস এ লাওলা আর দি ভাই বলি বালা শোনে ঠাল ভো দা একটু মনে কথা খুলে বলবো তা যে উপায় নেই বলছি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আর তোকে কি আর এখানে এমনি এমনি দেখেছি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছি কাল রাত থেকে যখন কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না না তুই না কি এমন কথা এটা তো বল এ মানে বলছিলাম কি ফাটা চল দেখ সবার মতন আমরাও একটা পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না এ তুই না পিকনিক কইবে পিকনিক করতে কত টাকা লাগা দনি এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না বানানা করানোর তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক টিকনি করে আনন্দ মজা করব বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিকে ঢামলাছর চলই তোখানি মাল কিনে আনি এ তো খেলে দেখি কেমন লাগে কে তুই মদ খাবে এ না না ফাটা আমি দেখে মদ খেতে দেব না আরে তুই বুজা আমি কি একা খাব নাকি তুইও খাবি আমার সাথে এই কি মাছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনব কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেনা হ্যাঁ বলা এইটা তো ঠিকই বলে দিছ এ মাল কি কোলা যায় একটা রাস্তা আছে চল আমার সাথে চল কেন কোথায় যাবি বুজা ভাল লাগে চল তবে দেখতে পাবিনি বন্ধু এই রে এটা আবার কারবারিতে নিয়ে আসলি

আলে বুদে মাল মানে বুদে না বাংলা মাল বাংলা মাল আরে বাংলা মাল এ বাংলা মালতে তোরা কি করবি বুদে ल्याও যাই মা কি বসে থাকবো তুমি জানলে না বাংলা মালতে কি করে আরে না না তোরা কি এইসব খাবি নাকি ওইসব এই বৈষে একদম ভালো না এ ও ঢনটু কাকা তুমি এইসব কাউকে বলে দিও নাকি কিন্তু আরে ধুর তুই এ তো ভাই করতিস কেন ঢনটুকে কাউকে কি বলবি না দেখো কাকা দাস টাকা লাগলে আমরা দুদিন মিলে দেব তুমি শুধু আমাদের ধরে মাল তো নি আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিন বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটা এনে দই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো ওরা বাচ্চা কাচ্চা মানুষ ওনার আর কতই বা খাবে সবই তো আমি একাই খাব আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো মনে হ্যাঁ দেখেছিস তো কেউ কে আমি দেখে মেটলাম না ঘন্ট কাকা খুব ভালো একটা ঘন্ট কাকা আরে তুমি দশটা মিনিট ডালাও আমরা এখনই তাকাই নি তো আমাকে দিচ্ছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দি আসিস তো ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো মালের ব্যবস্থা হয়ে গেল কি বলি আমি তুই আর ঝন্টু কাকা মাল খাবো ঝন্টু কাকের ফুল মালিক মাল দিলে তো খাবো সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকা কেউ মাল দিবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম একটা পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না এই রে তাহলে এখন কি করবি কি করবো সেটা মাল খার সময় দেখতে পাবিননি। দাজু দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ও দাদু এই ও দাদু ভাই বলো বলতি দে 100 টাকা দাও না দাদু আমরা পিকনিক করব আর পিকনিক এখন তো গরম কাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি অত তো জানি না কেউ তারা সবাই পিকনিক করতে আমিও করব ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আচ্ছা ঠিক আছে দাদু ও মারা নিজের ছেলে বাড়ার বাড়ার নাতি তাপস পড়ল নাকি হ্যাঁ এ কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিকই তো বলেছি আমি কোন সময় টাকা চাই নাই তোমার কাছে টাকাই থাকে না আর ফাটা যে টাকা চলে তুমি দি দিলা হ্যাঁ ধ্যামলা তুই তো তোর মত বুড়ো পাটাকে যে তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক শালা বালবকা Mensch নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে বেলা তুই ভাই কি করে আহ শক্তি ফাটা এ মালખો জায়গাটাতে বের করেছিস না পুরো ছটাপ না হে হে তুই উদন নাকি আমি তো মাধে মাধে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চল যাই ওরে শালা তুই বিড়ি খেতে এখানে আছিস কই আমাকে ডাকিস না তো এ তুই না আমি তোমাকে এখানে দেখে আনি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি ও এই সবকি কি বাজিস আমি তো তোর বন্ধু হই আমি কেন বলবো বন্ধু না বল ওই কবি ফুট মার চাল একি রে তোরা কখন থেকে বসে আছিসかね? আম্র তো সেই কোন্ থেকে পৌঁছে আছি দৌড় দে মাল নিতে। আরে হাড়ি এই দেখ ব্যাগে করে এনেছি। এর ভিতরে মাল চার্জ সবই আছে। তোদের কোনো চিন্তা নেই। হাগো শুনছ? এ নে রে আবার কি হলো? ফাটাকে দেখেছ? সকাল থেকে ছেলেটা কিছু খায়নি। আমার কাছে তো কেবল টাকা যাচাইতে এসেছিল। তারপর টাকা নিয়ে কোথায় গেছে আমি জানি না। কি বললো পিকনিক না কি করবে? ওখানেই গেছে হয়তো। উফ এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না আমি মাল খাব না মানে তোরা কি নকশা করতিস আমার সাথে একটু না টাকা আমরা দিছি এ তুমি খাব নাকি কি ওই টাকা দুগার করতে কি কারফেতে দৌচিন হয়ে গেল আর বনে ফিফিদি মাল খাবে দেখাটা আমাকে রাগাবি না কিনতে বলে দিচ্ছি তোলাই তো বললি আমাকে মাল দিবি

একিরে ঝন্টু তুই তা হঠাৎ কি মনে করে কিছু হয়েছে নাকি এখনো তো কিছু হয়নি এবার হবে অনেক কিছু কি আজকাল বছিস বড়া তাড়াতাড়ি এই কাটাল বাগানে গিয়ে দেখ তোর ছেলে আর ওই কেউটে দুজন মিলে বসে মদ খাচ্ছে কি আজকাল বইছ বড়া এ ফাটা মদ খাচ্ছে আরে হ্যাঁ হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি তাড়াতাড়ি চল ও বড়া তার মানে বাবার কাছ থেকে 200 টাকা নিয়ে পিকনিকের নাম করে এই করে বেরাচ্ছে দাঁড়া গাড়ি ভাঙছি বাবা ও বাবা আরে বড়া কি হলো নাকি এদিকে আসো দেখো কি হয়েছে দেখেছিস তো এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিল আর বলো না আমাকে দিয়ে মাল আনা করালো আবার বললো আমাকেও দেবে আর চোদ্দা গুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে দেবে না সাহস ও তার মানে ওদেরকে তুই সাহসে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নারিশ করতে গেছিস তাই না না মানে এ ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙা ওটুকু এইটুকু বাচ্চাদের মদনে দিয়েছে ওরা এত বড় সাহস কি করে কি করে